আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী খ্যাত কুষ্টিয়া শহরের ডিসি কোর্ট, কুষ্টিয়া পৌরসভা, শিল্পকলা একাডেমির যে বর্ষবরণ অনুষ্ঠানগুলো হচ্ছে কিছু খণ্ডচিত্র আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। এখন আমরা কুষ্টিয়া পৌরসভার সামনে, এটা পৌরসভার মধ্যে রাতের যে লাইটিংটা করছে সে লাইটিংটা, এবং আমরা এখন রাতে আসছি যে লাইটিংটা দেখানোর জন্য। আর এই যে নিচে আমাদের যেখানে অনুষ্ঠানগুলো মূলত হয় সে জায়গাটায় আলপনা করছে, সে আলপনাগুলো একটু দেখাচ্ছি। এই আলপনাগুলো রাত্রের মধ্যেই শেষ হয়ে যাবে এবং ব্যাপক আলপনা করবে তারা। আলপনা করে সকালে এখানে অনুষ্ঠান হবে। আমরা এই জন্য রাতেই বেরিয়েছি যে রাতে যে লাইটিংগুলো হবে এগুলো আমি আমার দর্শকদের একটু দেখাবো যে কিভাবে তারা সাজাচ্ছে আর কি। আলপনার এই যে শিল্পীগুলো ইজিলি চক দিয়ে দাগ দেয় আর কি সুন্দর করে আলপনাগুলো ওরা করে ফেলে। আমি তো দেখে অনেকটা মানে আশ্চর্য হয়ে যায় যে এরা এত সুন্দর কি করে করে, মানে ইচ্ছা মতো কোনো ডিজাইন করা নাই, ইচ্ছা মতো দাগ দিচ্ছে, ইচ্ছা মতো আলপনা হয়ে যাচ্ছে, সুন্দর আলপনা হয়ে যাচ্ছে। এখন আপনারা দেখছেন এটা হচ্ছে আমাদের শহরের র্যালি, মানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন সরকারি অফিস, তারা যে র্যালিটা করছে সকালে, সে র্যালিটা। পহেলা বৈশাখ বা পয়লা বৈশাখ বঙ্গাব্দের প্রথম দিন তথা বাংলা নববর্ষ। দিনটি সকল বাঙালি জাতির ঐতিহ্যবাহী বর্ষবরণের দিন। দিনটি বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গে নববর্ষ হিসেবে বিশেষ উৎসবের সাথে পালিত হয়। ত্রিপুরায় বসবাসরত বাঙালিরাও এই উৎসবে অংশ নিয়ে থাকে। পয়লা বৈশাখ বাংলাদেশে জাতীয় উৎসব হিসেবে পালিত হয়ে থাকে। সে হিসেবে এটি বাঙালিদের একটি সার্বজনীন লোক উৎসব হিসেবে বিবেচিত। পহেলা বৈশাখ উদযাপনের শুরু হয়েছিল পুরান ঢাকার মুসলিম মাহিফরাস সম্প্রদায়ের হাতে। গ্রেগরীয় বর্ষপঞ্জি অনুসারে বাংলাদেশের প্রতি বছর চোদ্দই এপ্রিল এই উৎসব পালিত হয়। বাংলা একাডেমি কর্তৃক নির্ধারিত আধুনিক বাংলা পঞ্জিকা অনুসারে এই দিন নির্দিষ্ট করা হয়েছে। পশ্চিমবঙ্গে চান্দ্রসৌর বাংলা পঞ্জিকা অনুসারে পনেরোই এপ্রিল পহেলা বৈশাখ পালিত হয়। এছাড়াও দিনটি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের সরকারি ছুটির দিন হিসেবে গৃহীত। বিভিন্ন পর্যায়ের ব্যবসায়ীরা দিনটি নতুনভাবে ব্যবসা শুরু করার উপলক্ষ হিসেবে বরণ করে নেয়।
সৌর পঞ্জিকা অনুসারে বাংলা বারো মাস অনেক কাল আগে থেকে পালিত হতো। এই সৌর পঞ্জিকা শুরু হতো গ্রেগরীয় পঞ্জিকার এপ্রিল মাসের মাঝামাঝি সময় হতে। সৌর বছরের প্রথম দিন আসাম, বঙ্গ, কেরল, মণিপুর, নেপাল, উড়িষ্যা, পাঞ্জাব, তামিলনাড়ু এবং ত্রিপুরার সাংস্কৃতিক অবিচ্ছেদ্য অংশ হিসেবে অনেক আগে থেকেই পালিত হতো। এখন যেমন নববর্ষ নতুন বছরের সূচনার নিমিত্তে পালিত একটি সর্বজনীন উৎসবে পরিণত হয়েছে, একসময় এমনটা ছিল না। তখন নববর্ষ বা পহেলা বৈশাখ আর্তব উৎসব তথা ঋতুকালীন উৎসব হিসেবে পালিত হতো। তখন এর মূল তাৎপর্য ছিল কৃষিকাজ, কারণ প্রাযুক্তিক প্রয়োগের মূল যুগ শুরু না হওয়া পর্যন্ত কৃষকদের ঋতুর উপরে নির্ভর করতে হতো। কয়েকজন ঐতিহাসিক বাংলা দিনপঞ্জি উদ্ভবের কৃতিত্ব আরোপ করেন সপ্তম শতকের রাজা শশাঙ্কের উপর। পরবর্তীতে মুঘল সম্রাট আকবর এটিকে রাজস্ব বা কর আদায়ের উদ্দেশ্যে পরিবর্তিত করেন। ভারতবর্ষে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠার পর সম্রাটরা হিজরি পঞ্জিকা অনুসারে কৃষিপণ্যের খাজনা আদায় করত। কিন্তু হিজরি সন চাঁদের উপর নির্ভরশীল হওয়ায় তা কৃষি ফলনের সাথে মিলত না। এতে অসহায় অসময়ে কৃষকদের খাজনা পরিশোধ করতে বাধ্য করতে হতো। খাজনা আদায়ে সুষ্ঠুতা প্রণয়নের লক্ষ্যে মুঘল সম্রাট আকবর বাংলা সনের প্রবর্তন করেন। তিনি মূলত প্রাচীন বর্ষপঞ্জিতে সংস্কার আনার আদেশ দেন। সম্রাটের আদেশ মতে রাজকীয় জ্যোতিষবিজ্ঞানী ফতেউল্লাহ সিরাজি সৌর সন এবং আরবি হিজরি সনের উপর ভিত্তি করে নতুন বাংলা সনের নিয়ম বিনির্মাণ করেন। পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের দশই মার্চ বা নয়শো বিরানব্বই হিজরিতে বাংলা সন গণনা শুরু হয়। তবে এই গণনা পদ্ধতি কার্যকর করা হয় আকবরের সিংহাসন আরোহণের সময় পাঁচই নভেম্বর পনেরোশো ছাপ্পান্ন সাল থেকে। প্রথমে এই সনের নাম ছিল ফসলি সন, পরে বঙ্গাব্দ বা বাংলা নববর্ষ নামে পরিচিতি হয়। আকবরের সময়কাল থেকে পহেলা বৈশাখ উদযাপন শুরু হয়। তখন প্রত্যেককে বাংলা চৈত্র মাসের শেষ দিনের মধ্যে সকল খাজনা, মাসুল ও শুল্ক পরিশোধ করতে বাধ্য করতে হতো। এরপর দিন অর্থাৎ পয়লা বৈশাখ ভূমির মালিকরা নিজ নিজ অঞ্চলের অধিবাসীদেরকে মিষ্টান্ন দ্বারা আপ্যায়ন করতেন। এ উপলক্ষে বিভিন্ন উৎসবের আয়োজন করা হতো। এই উৎসবটি একটি সামাজিক অনুষ্ঠানে পরিণত হয়, যার রূপ পরিবর্তিত হয়ে বর্তমানে এ পর্যায়ে এসেছে। তখনকার সময় এই দিনের প্রধান ঘটনা ছিল একটি হালখাতা তৈরি করা। হালখাতা বলতে একটি নতুন হিসাব বই বোঝানো হয়েছে। প্রকৃতপক্ষে হালখাতা হলো বাংলা সনের প্রথম দিনে দোকানপাটের হিসাব আনুষ্ঠানিকভাবে হালনাগাদ করার প্রক্রিয়া। গ্রাম, শহর বা বাণিজ্যিক এলাকা সকল স্থানেই পুরনো বছরের হিসাব বই বন্ধ করে নতুন হিসাব বই খোলা হয়। হালখাতার দিনে দোকানদাররা তাদের ক্রেতাদের মিষ্টান্ন দিয়ে আপ্যায়ন করে থাকে।
এই প্রথাটি এখনও গৃহীত। বিভিন্ন পর্যায়ের ব্যবসায়ীরা দিনটি নতুনভাবে ব্যবসা শুরু করার উপলক্ষ হিসেবে বরণ করে নেয়। এই উৎসবটি শোভাযাত্রা, মেলা, পান্তাভাত খাওয়া, হালখাতা খোলা ইত্যাদি বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে উদযাপন করা হয়। বাংলা নববর্ষের ঐতিহ্যবাহী শুভেচ্ছা বাক্য হল শুভ নববর্ষ। নববর্ষের সময় বাংলাদেশে মঙ্গল শোভাযাত্রার আয়োজন করা হয়। চোদ্দোশো ষোলো সালে ইউনেস্কো ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত এই উৎসব শোভাযাত্রাকে মানবতার অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে ঘোষণা করে। বাংলা দিনপঞ্জির সাথে হিজরি এবং খ্রিস্টান সনের মৌলিক পার্থক্য হল হিজরি সন চাঁদের হিসাবে এবং খ্রিস্টান সন আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী নির্ধারিত হয়। এ কারণে হিজরি সনের নতুন তারিখ শুরু হয় সন্ধ্যায়, আকাশে নতুন চাঁদ দৃশ্যমান হওয়ার পর, আর খ্রিস্টান সন সনে নতুন দিন শুরু হয় U T C plus minus zero zero point zero zero অনুযায়ী। পয়লা বৈশাখ রাত বারোটা থেকে শুরু না হয়ে সূর্যোদয় থেকে শুরু শুরু এ নিয়ে ভিন্ন মত রয়েছে। ঐতিহ্যগতভাবে সূর্যোদয় থেকে বাংলা দিন গণনার রীতি থাকলেও চোদ্দোশো দুই বঙ্গাব্দের পয়লা বৈশাখ থেকে বাংলা একাডেমি এই নিয়ম বাতিল করে আন্তর্জাতিক রীতির সাথে সামঞ্জস্য রাখতে রাত বারোটায় দিন গণনা শুরুর নিয়ম চালু করে। বাংলা সনের মূল নাম ছিল তারিখ এ এলাহি। মোগল সম্রাট আকবর পনেরোশো পঁচাশি সালে তার রাজত্বকালের উনত্রিশতম বর্ষের দশ কিংবা এগারোই মার্চ তারিখ এক ডিগ্রি জারির মাধ্যমে তারিখ এ এলাহি প্রবর্তন করেন। সিংহাসনে আরোহণের পরপরই তিনি একটি বৈজ্ঞানিক, কর্মোপযোগী, গ্রহণযোগ্য বর্ষপঞ্জি প্রবর্তনের প্রয়োজনীয়তা উপলব্ধি করেন, যেখানে দিন ও মাসের হিসাবটা যথাযথ থাকবে। এই উদ্দেশ্যকে সামনে রেখে তিনি তৎকালীন প্রখ্যাত বিজ্ঞানী জ্যোতির্বিদ আমির ফতুরুল্লাহ সিরাজিকে নতুন বর্ষপঞ্জি তৈরির দায়িত্ব প্রদান করেন। বিখ্যাত পণ্ডিত ও সম্রাট আকবরের মন্ত্রী আবুল ফজল এ সম্বন্ধে ব্যাখ্যা প্রদান করেন যে হিজরি বর্ষপঞ্জি কৃষিকাজের জন্য মোটেই উপযোগী ছিল না, কারণ চন্দ্র বছরের একত্রিশ বছর হয় সৌর বছরের ত্রিশ বছরের সমান। চন্দ্র বছরের হিসাবেই তখন কৃষক শ্রেণীর কাছ থেকে রাজস্ব আদায় করা হতো, অথচ চাষবাস নির্ভর করত সৌর বছরের হিসাবের উপর। চন্দ্র বছর হয় তিনশো চুয়ান্ন দিনে আর সেখানে সৌর বছর হয় তিনশো পঁয়ষট্টি বা তিনশো ছেষট্টি দিনে। ফলে দুটি বর্ষপঞ্জির মধ্যে ব্যবধান থেকে যায় বছরে এগারো বা বারো দিন। বাংলা সনের জন্ম ঘটে সম্রাট আকবরের এই রাজস্ব আদায়ের আধুনিকরণের প্রেক্ষাপটে। তারিখ এলাহির মাঝ বারো মাসের নাম ছিল কারবাদিন, আরদি, বিশুয়া, কোরদার্দ, তীর, আমাদার্দ, শাহরিয়ার, আবান, আজুর, বাহাম ও ইস্কেন্দার মিজ। কারো পক্ষে আসলে নিশ্চিত করে বলা সম্ভব নয় কখন এবং কিভাবে এসব নাম পরিবর্তিত হয়ে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ ও ফাল্গুন ও চৈত্র হয়।
গ্রেগরীয় বর্ষপঞ্জির সঙ্গে বাংলা বর্ষপঞ্জির বিশেষ দিনগুলোর সমন্বয় আনতে বাংলা একাডেমি কিছু পরিবর্তন আনে। নতুন বর্ষপঞ্জি অনুযায়ী বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এই ছয় মাস একত্রিশ দিনে হবে। ফাল্গুন মাস ছাড়া অন্য পাঁচ মাস তিরিশ দিনে পালন করা হবে। ফাল্গুন মাস হবে উনত্রিশ দিনের। কেবল অধিবর্ষের বছর ফাল্গুন মাস তিরিশ দিনের হবে। নতুন বছরের উৎসবের সঙ্গে গ্রামীণ জনগোষ্ঠীর কৃষ্টি ও সংস্কৃতির নিবিড় যোগাযোগ। গ্রামে মানুষ ভোরে ঘুম থেকে উঠে নতুন জামা কাপড় পরে এবং আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবের বাড়িতে বেড়াতে যায়। বাড়িঘর পরিষ্কার করা হয় এবং মোটামুটি সুন্দর করে সাজানো হয়। বিশেষ খাবারের ব্যবস্থাও থাকে। কয়েকটি গ্রামের মিলিত এলাকায় কোনো খোলা মাঠে আয়োজন করা হয় বৈশাখী মেলার। মেলাতে থাকে নানা রকম কুটির শিল্পজাত সামগ্রীর বিপণন, থাকে নানা রকম পিঠাপুলির আয়োজন। অনেক স্থানে ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খাওয়ার ব্যবস্থা থাকে। এই দিনের একটি পুরনো সংস্কৃতি হলো গ্রামীণ ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন। এর মধ্যে নৌকা বাইচ, লাঠি খেলা কিংবা কুস্তি একসময় প্রচলন ছিল। বাংলাদেশে এরকম কুস্তির সবচেয়ে বড় আসরটি হয় বারোই বৈশাখ চট্টগ্রামের লালদিঘি ময়দানে, যা জব্বারের বলি নামে পরিচিত। ভারতের অঙ্গরাজ্যগুলোতে যে বাংলা দিনপঞ্জি ব্যবহার করা হয় তা সংস্কৃত গ্রন্থ সূর্য সিদ্ধান্তের উপর ভিত্তি করে লেখা। এখানে মাসগুলোর ঐতিহাসিক সংস্কৃত নামগুলো রাখা হয়েছে, যার প্রথম মাসের নাম হলো বৈশাখ। তাদের দিনপঞ্জিটি হিন্দু দিনপঞ্জি ব্যবস্থার সাথে সম্পর্কিত এবং বিভিন্ন বাঙালি হিন্দু উৎসবের দিন নির্ধারণে সেটি ব্যবহৃত হয়। পশ্চিমবঙ্গ ও অন্যান্য অঙ্গরাজ্যের বাঙালিদের জন্য প্রতি বছর চোদ্দ বা পনেরোই এপ্রিল এই উৎসব হয়ে থাকে। কিন্তু বাংলাদেশে উনিশশো ছেষট্টি সালে মোহাম্মদ শহীদুল্লাহের নেতৃত্বে গঠিত হওয়া উনিশশো ছেষট্টি সালের একটি কমিটিতে পুরনো বাংলা দিনপঞ্জিকে সংশোধিত করা হয়। এখানে প্রথম পাঁচ মাসকে একত্রিশ দিন আর বাকি মাসগুলোকে তিরিশ দিন বানানো হয়। প্রতি অধিবর্ষে ফাল্গুন মাসে একত্রিশ দিন ধার্য করা হয়। উনিশশো সাতাশি সালে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে এই দিনপঞ্জি গ্রহণ করা হয়। এরপর জাতীয় দিনপঞ্জির সূচনাও প্রতি বছর নববর্ষ চোদ্দোই এপ্রিল হয়ে থাকে। ঢাকার বৈশাখী উৎসবের একটি আবশ্যিক অঙ্গ মহ মঙ্গল শোভাযাত্রা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের উদ্যোগে পয়লা বৈশাখের সকালে এই শোভাযাত্রাটি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় চারুকলা অনুষদে এসে শেষ হয়। এই শোভাযাত্রার গ্রামীণ জীবন এবং আবহমান বাংলাকে ফুটিয়ে তোলা হয়। শোভাযাত্রায় সকল শ্রেণী পেশার বিভিন্ন বয়সের মানুষ অংশগ্রহণ করে। শোভাযাত্রার জন্য বানানো হয় বিভিন্ন রঙের মুখোশ ও বিভিন্ন প্রাণীর প্রতিকৃতি।
উনিশশো উননব্বই সাল থেকে এই মঙ্গল শোভাযাত্রা পহেলা বৈশাখ উৎসবের একটি অন্যতম আকর্ষণ হিসেবে পালিত হয়ে আসছে। জাতিসংঘের অঙ্গসংস্থা ইউনেস্কো বাংলাদেশ সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আবেদনক্রমে দু হাজার ষোলো খ্রিস্টাব্দের তিরিশে নভেম্বর বাংলাদেশের মঙ্গল শোভাযাত্রাকে বিশ্বের গুরুত্বপূর্ণ অধরা সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করে। ইথিওপিয়ার রাজধানী শহর আদ্দিস আবাবায় আঠাশে নভেম্বর থেকে দুই ডিসেম্বর দু হাজার ষোলো পর্যন্ত অনুষ্ঠিত ইউনেস্কোর সংশ্লিষ্ট আন্তর্জাতিক পর্ষদ বাংলাদেশ সরকারের প্রস্তাবটি অনুমোদন করে। বাংলাদেশের প্রস্তাব অনুমোদনক্রমে ইউনেস্কো লিখে, মঙ্গল শোভাযাত্রা হল জনসাধারণের একটি উৎসব যা চোদ্দই এপ্রিল পয়লা বৈশাখ উদযাপন করা হয়। মঙ্গল শোভাযাত্রার বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে মুখোশ ও ভাসমান প্রতিকৃতি, যা শক্তি, শান্তি এবং অগ্রগতির জন্য অশুভকে দূরে সরানোর প্রতীক। বিদ্যালয়ের দ্বারা ভাগাভাগি করা জ্ঞানের উপাদান সহ এটি জনসংহতি এবং গণতন্ত্রকে প্রচার করে। এখন আমরা কুষ্টিয়া শিল্পকলা একাডেমির মধ্যে শিল্পকলা একাডেমির মধ্যে বিভিন্ন খণ্ড খণ্ড জায়গায় বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে। এখন আমি যেখানে বসে আছি এখানে উন্মুক্ত গান, মানে যে যেরকম ভাবে গান করবে স্থানীয় শিল্পীরা গান করতে পারবে আর কি। এখানে গান চলছে, পাশে ফটো সেশনের জন্য বিভিন্ন রকম স্টেজ করা আছে। এখানে ছেলেমেয়েরা তাদের ইচ্ছা মতো ফটো তুলতে পারবে। এভাবে করে করে এখানে ফটো তোলা তুলছে সবাই এসে। আজকে মানে শহরের পুরো শহরের সমস্ত ছেলে মেয়েরাই চলে আসছে এই অনুষ্ঠানে। শিল্পকলা শিল্পকলা একাডেমিতে একেবারে ভরা ছেলেমেয়েরা। তারপরে পৌরসভার মধ্যে একদম ডিসি কোর্ট এরিয়ায় তো এত মোটরসাইকেল, আমি মোটরসাইকেলে একটা ভিডিও করছি এর মধ্যে মধ্যে যে এত মোটরসাইকেল এসছে, এত ছেলেমেয়েরা আসছে, সবাই মানে আনন্দ উৎসব করছে আর কি। যেটা দেখলে আশ্চর্য লাগে যে একটা শহরে এত মোটরসাইকেল রয়েছে, বিভিন্ন স্পটে মোটরসাইকেলে ভরা। এখন আমরা ডিসি কোর্টের মধ্যে, ডিসি কোর্টের পাশে যে শহীদ মিনারটা আছে সামনে আর কি, সেই শহীদ মিনারটার পাশে এখানে মেয়েদের আলপনা করে দিচ্ছে, বাচ্চাদের মুখে আলপনা করে দিচ্ছে মেয়েরা। বেশ অনেক সুন্দর সুন্দর আলপনা করে দিচ্ছে, মেয়েরা আলপনা নিয়ে অনেক মজা পাচ্ছে। শহীদ মিনারটা ঠিক সামনে, এখানেও প্রচুর মানুষ আসছে।
এই সোজা করে নিন।
হুম। অফ করলাম।
এখন আমরা বিভিন্ন স্টল যে নববর্ষ উপলক্ষে করা হয়েছে সেই স্টলের মধ্যে যাচ্ছি। এই স্টলগুলোতে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র রাখা আছে, মানে হাতে তৈরি দেশীয় জিনিস, পাটের তৈরি জিনিস, বিভিন্ন আয়নাকে পাট দিয়ে সুন্দর করে রশি দিয়ে সুন্দর করে তৈরি করা, বিভিন্ন খাবার, দেশীয় খাবার যেমন গুড়ের তৈরি খাবার, মিষ্টি, খাগড়াই, এই জাতীয় খাবার এখানে বিক্রি হচ্ছে। বিভিন্ন স্টল দিয়েছে, মেলার মতো করে বিক্রি হচ্ছে এবং অনেকে কিনছে। এগুলো আমরা দেখলাম। এখানে বেশ সুন্দর করে সাজানো আছে এবং দেশীয় কাপড় চোপড়ও আছে, বিভিন্ন কাঁথা, বিভিন্ন রকম হাতে তৈরি কাপড়গুলো এখানে পাওয়া যাচ্ছে। কুষ্টিয়া বর্ষবরণ অনুষ্ঠানটা তিনটে স্পটে হলো। তো আমরা সারাদিন সকাল এবং সন্ধ্যায় আমরা সব জায়গাগুলো দেখলাম। আমাদের সঙ্গে আমাদের বাচ্চারাও ছিল, তারাও অনুষ্ঠানগুলো উপভোগ করলো। যেহেতু আমাদের এটা একটা ঐতিহ্য, এই জন্য আমরা আজকে বাচ্চাদের সঙ্গে করে আসছি যে তাদেরকে দেখাবো এবং সবগুলো স্পটে আমরা যাব। এভাবে সারাদিন আমরা ঘুরছি। আমরা বেশ ক্লান্ত হয়ে পড়ছি, মানে অনেকক্ষণ দাঁড়ায় থাকা, কোথাও সেভাবে বসা হয়নি, দাঁড়ায় দাঁড়িয়ে অনুষ্ঠানগুলো দেখা হচ্ছে। এই মতো অবস্থায় বাচ্চারা বেশ ক্লান্ত হয়ে পড়ছে। এর মধ্যে প্রথমবার আব্বু আম্মু আমাদের সঙ্গে ছিল, তাদেরকে স্পেশাল thanks. তারা অনেক আমাদের সঙ্গে করে ঘুরছে এবং শেষমেশ আমরা একটু কোথাও বসে খাবো এ ধরনের প্ল্যান করা হয়েছে। তো একটা হোটেলে যাওয়া হলো, কিন্তু হোটেলগুলো এত বিজি ছিল যে আমাদের একটু বসার জায়গা ছিল না। এমতো অবস্থায় একটা রেস্টুরেন্টে বসে খাওয়া হয়েছে। তো এই জন্য ভাই ভাবিকে অনেক ধন্যবাদ, আমাদের সঙ্গ দিয়েছে এবং আমাদেরকে সুন্দর খাবার খাওয়ানোর জন্য। আমাদের এই ভিডিওটা যারা দেখছেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি আমাদের ভিডিও ভালো লাগে। আর আমাদের এক্সট্রা পরেও কিছু ভিডিও দেওয়া আছে, যদি আপনাদের ভালো লাগে তো ভিডিওগুলো দেখতে পারবেন, ওই ভিডিওগুলো বেশ ভালো। আর আপনারা সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। খোদা হাফেজ।